রাস পূর্ণিমা হলো একটি আনন্দদায়ক উপলক্ষ, যা বৃন্দাবনের পবিত্র ভূমিতে গোপীদের সাথে ভগবান শ্রীকৃষ্ণের ঐশ্বরিক নৃত্যকে চিহ্নিত করে। এই শুভ রাত্রিটি কেবল একটি স্বর্গীয় দর্শনই নয়, বরং এটি একটি আধ্যাত্মিক যাত্রা যা প্রেম, ভক্তি এবং ঐশ্বরিক এবং ভক্তের মধ্যে চিরন্তন সংযোগ স্থাপন করে। নমস্কার বন্ধুরা, আমি রিনা। আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক সুস্বাগতম। আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজ হলো পবিত্র রাস পূর্ণিমা বা কার্তিক পূর্ণিমার রাত্রি। আজকের দিনটিতে বলা হয় যে কোনো কাজ কেউ যদি ভক্তিভরে ঈশ্বরকে স্মরণ করে করেন তাহলে সেই কাজ সফল হয়। এবং আজকের দিনটিতেই বাড়িতে অনেকেই এই পূর্ণিমা দিনটিতে মা লক্ষ্মী এবং শ্রী ভগবান বিষ্ণুর পূজা করে থাকেন এবং সত্যনারায়ণ ব্রত করে থাকেন। আজকে আপনারা এই ভিডিওটির মাধ্যমে রাস পূর্ণিমা কী এবং রাস পূর্ণিমার মাহাত্ম্য সম্পর্কে জানতে পারবেন। আশা রাখছি ভিডিওটি আপনাদের অনেকটাই ভালো লাগবে। ভিডিওটি জুড়ে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে আজকের দিনটিতে জয় শ্রীকৃষ্ণা অবশ্যই লিখে যাবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। রাস পূর্ণিমা একটি স্বর্গীয় উদযাপন যা বৈষ্ণব ঐতিহ্যে অপরিসীম তাৎপর্য বহন করে। কার্তিক মাসের পূর্ণিমার রাত্রে এই উৎসব পালিত হয়। ভগবান শ্রীকৃষ্ণ যখন ইহজগতে আবির্ভূত হয়েছিলেন, তারপর শ্রীক্ষেত্র বৃন্দাবনে দিব্যলীলা বিলাস করেছিলেন, তখন শ্রীকৃষ্ণের বয়স ৮ বছর। শ্রীকৃষ্ণ পূর্ণিমার রাতে বৃন্দাবনের কুঞ্জে মধ্যরাতে তার অপ্রাকৃত বংশী ধ্বনি দ্বারা তার প্রিয় ভক্ত গোপীদের আহ্বান জানিয়েছিলেন। তখন সেই রাতে শ্রীকৃষ্ণের বংশীধ্বনি শোনবার পর ব্রজগোপীরা গৃহ থেকে বেরিয়ে পড়েন। তারা সকলেই কৃষ্ণের কাছে ছুটে গিয়েছিলেন। কেবল বৃন্দাবনের গোপীরাই নয়, ব্রহ্মাণ্ডের বিভিন্ন স্থান থেকে ভগবানের কাছে সকলেই ছুটে গিয়েছিলেন। নিত্যসিদ্ধ এবং সাধনসিদ্ধ সকলকে তিনি সেদিন আহ্বান করেছিলেন। তখন শ্রীকৃষ্ণ আগত সকল গোপীদের সাথে নিজেকে বিস্তার করে সকলের সাথে নৃত্য করেছিলেন। বৃন্দাবনের এই নৃত্যই রাস নৃত্য নামে পরিচিত। রাস শব্দটি এসেছে রস থেকে। রস হচ্ছে প্রকৃতপক্ষে মাধুর্য রস। মাধুর্য রসে শ্রীকৃষ্ণ এই লীলা করেছিলেন বলে এর নাম রাসলীলা। এই লীলা ভগবানের সবথেকে উন্নত ও শ্রেষ্ঠ লীলা এবং চিন্ময় স্তরে সর্বোচ্চ উপলব্ধি। রাসলীলায় ছিলেন তিন শ্রেণীর গোপী: নিত্যসিদ্ধা, সাধনসিদ্ধা ও কৃপাসিদ্ধা। রাস পূর্ণিমার কেন্দ্রস্থলে গোপীদের সাথে ভগবান শ্রীকৃষ্ণের মোহনীয় নৃত্য, যা রাসলীলা নামে পরিচিত।
বৈষ্ণব পৌরাণিক কাহিনী অনুসারে এই দিব্য রাতে ভগবান কৃষ্ণ বৃন্দাবনের চন্দ্রালোকিত মায়াবী রাতে তার সুরেলা বাঁশি বাজিয়ে গোপীদের হৃদয়কে মোহিত করেছিলেন। ঐশ্বরিক সঙ্গীত দ্বারা মন্ত্রমুগ্ধ হয়ে গোপীরা শ্রীকৃষ্ণের প্রতি অপ্রতিরোধ্যভাবে আকৃষ্ট হয়েছিলেন এবং একসাথে তারা নিষ্কাম প্রেমের স্বর্গীয় নৃত্য রাসলীলায় নিযুক্ত হয়েছিলেন। রাসলীলা হল পরমাত্মার সাথে জীবাত্মার মিলনের প্রতীক। গোপীরা ভক্তদের প্রতিনিধিত্ব করে এবং কৃষ্ণের প্রতি তাদের অটল ভালোবাসা, শুদ্ধ নিঃস্বার্থ ভক্তির ইঙ্গিত দেয়। রাসলীলা ভক্তদেরকে ঈশ্বরের কাছে সম্পূর্ণরূপে আত্মসমর্পণ করতে শেখায়, সেই আনন্দময় মিলনের অভিজ্ঞতা লাভ করে যা বস্তু জগৎকে অতিক্রম করে। কথিত আছে যে মণিপুরের আদিবাসী রাজা রাজর্ষি ভাগ্যচন্দ্র একদিন স্বপ্নে দেখতে পান রাধা ও কৃষ্ণের লীলা। তারপর তিনি স্বপ্নের আলোকেই উপস্থাপন করেন রাসলীলার রাসনৃত্য। তিনি কয়েকজন কুমারী মেয়ে দিয়ে স্বপ্নের মতো রাসলীলা করান। তার নিজ মেয়ে কুমারী বিশ্বাবতীকে শ্রীরাধা এবং মন্দিরের শ্রী গোবিন্দকে শ্রীকৃষ্ণের ভূমিকায় অবতীর্ণ করে রাসলীলা করেন এবং তিনি নিজেই ওই রাসে মৃদঙ্গ বাদক ছিলেন। তাতে তিনি নিজস্ব তাল ব্যবহার করেন। তার সেই তালই এখনও পর্যন্ত চলে আসছে। অন্য সূত্র থেকে জানা যায়, 1779 খ্রিস্টাব্দে মণিপুরের মহারাজ স্বপ্নাদিষ্ট হয়ে যে নৃত্যগীতের প্রবর্তন করেন তাই রাস নৃত্য। মহারাজার মৃত্যুর 100 বছর পরে মহারাজ চন্দ্রকীর্তির শাসনামলে গোটা রাস নৃত্য আচৌকা বৃন্দাবন, খুডুম্বা গোষ্ঠ গোষ্ঠ বৃন্দাবন, আচৌবা বৃন্দাবন সহ নানা ভঙ্গির পর্যায়ে পড়ে। এর আধ্যাত্মিক তাৎপর্য কী, চলুন এরপর জেনে নিই। রাস পূর্ণিমা নিছক একটি উদযাপন নয়, বরং একটি আধ্যাত্মিক যাত্রা যা গভীর শিক্ষা দেয়। এটি ভক্তদের অটল প্রেম, নিঃস্বার্থ ভক্তি এবং ঐশ্বরিক আত্মসমর্পণের গুরুত্ব শেখায়। রাসলীলা হলো জীবনের চিরন্তন নৃত্যের রূপক, যেখানে ব্যক্তিরা বস্তুগত জগতের বাধা অতিক্রম করে ঈশ্বরের সাথে মিলন মাধ্যম খোঁজে। রাস পূর্ণিমা ভগবান শ্রীকৃষ্ণের ঐশ্বরিক খেলা এবং এটি যে নিরন্তর পাঠ দেয় তা একটি প্রমাণ হিসাবে দাঁড়িয়েছে। এটি প্রেম, ভক্তি, ঈশ্বর এবং ভক্তের মধ্যে চিরন্তন সংযোগের উদযাপন।
ভক্তরা উৎসবে নিজেদের নিমজ্জিত করার সাথে সাথে তারা ঐশ্বরিক প্রেমের অতীন্দ্রিয় প্রকৃতির কথা স্মরণ করিয়ে দেয়, তাদের ধার্মিকতা এবং আধ্যাত্মিক জ্ঞানের পথে চলতে অনুপ্রাণিত করে। রাস পূর্ণিমা সকলকে জীবনের স্বর্গীয় নৃত্যে অংশ নেওয়ার জন্য আমন্ত্রণ জানায়, ভক্তির মহিমা এবং ঐশ্বরিক মাহাত্ম্যকে আলিঙ্গন করে। জয় শ্রীকৃষ্ণা। আজকের পবিত্র দিনটিতে আপনারা এই রাস পূর্ণিমা কী এবং রাস পূর্ণিমার মাহাত্ম্য সম্পর্কে আশা করছি জানতে পেরে অনেকটাই উপকৃত হয়েছেন। সকলে ভিডিওটিকে একটি লাইক দেবেন, যাতে আমি নেক্সট ভিডিও বানাতে অনেকটা অনুপ্রাণিত হই, এবং কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিও নিয়ে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।